বাংলা একাডেমিকে
আপনাদেরকে যুক্ত করেছি কালের কণ্ঠ, সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ রাইয়ান হোসেন।
ওনারা আশেপাশে নিয়ে উনি বসে আছেন।
এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ঠিক এই মুহূর্তে বাংলা একাডেমির যে প্রধান ফটক রয়েছে তার সামনে দাঁড়িয়ে জুলাই গণ অভ্যুত্থানের কবিতা সংকলন বাতিল সহ
এটি আমরা গত বই মেলায় দেখেছি। বই মেলায় উনি যখন পুরস্কার বরাদ্দ দিয়েছেন তখন ফ্যাসিস্টদেরকে উনি প্রাধান্য দিয়েছেন। আমরা আশাহত হয়েছি তখন।
৫ দফা দাবিতে বাংলা একাডেমি ঘেরাও ও লাল জুলাইয়ের কবিতা পাঠ জাতীয়তাবাদী লেখক ফোরামের আয়োজনে এই মুহূর্তে ঘেরাও কর্মসূচি পালন করছে।
আমরা গত কিছুদিন থেকে সবাই জুলাইয়ের দিকে তাকিয়ে আছি। এই লাল জুলাই, এই জুলাইয়ের প্রত্যক্ষা আমাদের ছোট ছোট বাচ্চারা তারা প্রাণ দিয়েছিলেন, সেই জুলাইয়ের দিকে তাকিয়েছিলাম।
এবং আমরা জানতে চাই তারা আসলে কি বলতে চায় এবং সেটি আপনাদের মাঝে তুলে ধরতে চাই।
বাংলা একাডেমি সেই ধরনের একটি সংকলন প্রকাশ করবে, এটি আমাদেরকে অনেকটা আমরা আশাবাদী ছিলাম যে আমাদের যে ছাত্ররা, আমাদের সন্তানেরা রক্ত দিয়েছে, তখন আমরা যারা তাদের সাথে ছিলাম, রাজপথে ছিলাম, ফেসবুকে সরব ছিলাম, এমনকি বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভাবে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য আমরা রাজপথে ছিলাম, আমাদের সেই কবি সাহিত্যিকদেরকে প্রাধান্য দেওয়া হবে। কিন্তু তা না দিয়ে এক নম্বর তালিকা থেকে প্রায় 27 জন ফ্যাসিস্টের কবিতা তিনি ছাপিয়েছেন এবং নামে মাত্র 2-3 জন যারা আমাদের জুলাই আন্দোলনের সাথে একত্রিত ছিলেন তাদের কবিতা ছাপিয়েছেন, বাদ বাকি তিনি একটি কবিতাও ছাপান নাই। উনি এই দায়ভার নিজের উপরে নিতে হবে, কারণ উনি তার প্রধান সমন্বয়ক, আমি প্রধান সম্পাদক। আমি আজকের এই অনুষ্ঠান থেকে, আমাদের এই প্রতিবাদের থেকে উনি যদি ওনার কর্ণপাত হয় বা ওনার কোনো যে লোকের মাধ্যমে উনি যদি জেনে থাকেন, উনি আজকে এখানে এসে ঘোষণা দিতে হবে যে যেমনি ভাবে ওয়েবসাইট থেকে এটিকে সরানো হয়েছে, তেমনি ভাবে এই সংকলনটিকে উনি বাতিল ঘোষণা করতে হবে এবং অনতিবিলম্বে আগস্টের মধ্যে জুলাইয়ের মূল যারা আন্দোলনে ছিলেন, জুলাইয়ের সময় যারা কবিতা লিখেছেন, তাদেরকে তাদের কবিতা ইনক্লুড করে একটি সংকলন প্রকাশ করতে হবে। আর যদি তা না করা হয়, আজকের এই অনুষ্ঠান থেকে জাতীয়তাবাদী লেখক ফোরামের ব্যানার থেকে তথা সর্বস্তরের কবি সাহিত্যিক জুলাই আন্দোলনের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, আমরা শুধু আপনার পদত্যাগ দাবি করব না, আমরা আপনাকে যিনি নিয়োগ দিয়েছেন তারও পদত্যাগ দাবি করব। কারণ এইটি কোন ছেলে খেলা যদি আপনি মনে করেন, আপনি যদি মনে করেন এটি আপনার ক্লাসরুম, ক্লাসরুম থেকে আপনাকে এনে এমন একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়ার পরে আপনি এটিকে একটি খেলা মনে করছেন, তাহলে আপনি ভুল করছেন, আপনি বোকার স্বর্গে বাস করছেন। তাই আজকে আমরা মনে করি আমরা এখানে আছি, আমরা আরো থাকবো, আমরা এই পতাকা আটকে দিয়ে আমরা থাকবো আরো 2 ঘন্টা। আপনি আমাদের সাথে আসে এই মাইকে আপনি ঘোষণা করবেন যে এই সংকলনটি বাতিল ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ কবি মুসলিউদ্দিন।
এই দিক দিয়ে পাঠান বক্তব্যে।
আমরা বাংলা একাডেমির মহাপরিচালককে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনি তো বাংলাদেশের পুনর্বাসন কেন্দ্রে পরিণত হোক এটা চান না। ফ্যাসিস্টদেরকে বহাল রেখে ফ্যাসিস্টবাদের দোসরদের কবিতা ছেপে বাংলা একাডেমি যে ঘৃণিত কাজ করছে তার প্রতিবাদে জাতীয়তাবাদী লেখক ফোরাম কবি শাহীন রেজার নেতৃত্বে আজকে আমরা বাংলা একাডেমি ঘেরাও কর্মসূচিতে দাঁড়িয়েছি। যে পর্যন্ত বাংলা একাডেমির মহাপরিচালক তাদের সংকলন স্থগিতের ঘোষণা না দেবেন, সে পর্যন্ত জীবন গেলেও বাংলা একাডেমির গেট থেকে আমরা সরে যাব না। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী লেখক ফোরামের সংগ্রামী সহ সভাপতি কবি ABM Sohel Rashid. কবি ABM Sohel রশিদকে এসে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য মাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
সোহেল ভাই, সোহেল ভাই আসেন আসেন, এই দিক দিয়ে পাঠান। আর একটু সাবধান দেখি। এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড। সোহেল ভাই এইদিকে আসেন, এই পাশে আসেন। সোহেল ভাই।
যে যায় লঙ্কায় সেই রাবণ। বহু আশা করে এই ছাত্ররাই পছন্দ করে ফ্যাসিস্টের বাইরে থেকে একজন প্রজ্ঞাবান শিক্ষককে বাংলা একাডেমির দায়িত্ব দিয়েছিলেন, আর তিনি সেখানে বসেই মনে করছেন, বাহ আজম বাহ, তোমার গোয়ালের লেখক ছাড়া সবই ফ্যাসিস্ট, আর কেউ দেশপ্রেমিক না। এই নীতিতে শুরু থেকেই তার কর্মকাণ্ড চলছে। আপনারা বাংলা একাডেমি পদক দেখেছেন, সেখানেও ফ্যাসিস্টের তালিকায় ছিল। তখন বলেছেন আমি জানি না, জানে ফারুকী। এখন ফারুকীকে জিজ্ঞেস করলে বলে আমি জানি না, জানে আজম। তাহলে তোমার দম কত কম, তোমার দাম কত কম? ভিতরে বসে না থেকে বেরিয়ে আসো, বলে দিয়ে যাও যে বাচ্চারা রক্ত দিয়েছে, যে সন্তানরা রক্ত দিয়েছে, যে আবু সাইদ দাঁড়িয়ে বলেছে বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর, তাদের স্থান কোথায়? আমরা বলতে চাই, কোন বিপ্লবের ভিতরে থেকে যে কোনো উচ্চারণেই কবিতা, যে কোনো সত্য উচ্চারণ যেমন কবিতা, বিপ্লবের মধ্যে থেকে যে কোনো উচ্চারণেই কবিতা, সেটি ভুল বাংলায় হতে পারে, ভুল ব্যাকরণে হতে পারে, ভুল ভাল শব্দে হতে পারে, কিন্তু সেই সময় কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিল আপনাদের লেখনী? আমাদের এই নতুন প্রজন্ম একটি লাইন খুঁজছিল যেটি নিয়ে তারা মাঠে দাঁড়াতে পারে। তারা যে গ্রাফিতি করেছে, ভুলভাল বাংলা দিয়েও তারা গ্রাফিতি করেছে, তারা তাদের নিজস্ব ভাষায় গ্রাফিতি করেছে। তারা আগের কোন লেখা থেকে তাদের কবিতাকে ছাড়া তাদের গ্রাফিতিকে সাজায়নি। নজরুল ছাড়া, রবীন্দ্রনাথ ছাড়া আর কারো দিকে তারা হাত বাড়ায়নি। তারা চেয়েছে এ সময়ের লেখক সে যাই বুঝুক, ব্যাকরণ জানুক আর নাই জানুক, সময়ের সাথে রক্তের যে উচ্চারণ, লাল রঙের যে উচ্চারণ, সেটিকেই তারা সেই উচ্চারণের ভিতর দিয়ে তারা তাদেরকে উজ্জীবিত করেছে। কিন্তু আমরা কি দেখতে পেলাম আজকে যখন এই সেই সময়ের লেখকদেরকে ইতিহাস বন্দী করার জন্য বাংলাদেশের সরকার, তত্ত্বাবধায়ক সরকার চেষ্টা করছে, সেই সময় একজন ফ্যাসিস্টের বিরোধী আমাদের আজম, যাকে আমরা ভালোবেসে বসিয়েছিলাম, তার হাত দিয়েই ইতিহাসে জায়গা করে নিচ্ছে। সেই সময়ে যারা ফ্যাসিস্টের সপক্ষে, শিশু হত্যার সপক্ষে কথা বলেছে, কবিতা লিখেছে, প্রবন্ধ লিখেছে, তারা মিছিল করেছে, মানববন্ধন করেছে, তাদের কবিতাকে স্থান দেওয়া হয়েছে। তারা ব্যাকরণ খুঁজছে। বিপ্লব তো কোনো ব্যাকরণ দিয়ে হয়নি। আপনি যে বাংলা একাডেমির ডিজি হয়েছেন, এটাও কোনো ব্যাকরণ দিয়ে হয়নি। এই সরকার যে শপথ নিয়েছে, এইটাও কোনো ব্যাকরণ দিয়ে হয়নি। বিপ্লবের পরে ব্যাকরণ শোকেসে থাকে, ব্যাকরণ লাইব্রেরিতে থাকে। এই ব্যাকরণ দিয়ে রাষ্ট্র চলে না। রাষ্ট্র চলে বিপ্লবীদের ইচ্ছায়, বিপ্লবীদের পছন্দে, বিপ্লবীদের ভালোবাসায়। তাই আমরা বলতে চাই, আপনার যে বই আপনি বের করেছেন, আমাদের তো খুব বেশি বড় তালিকা নয়। দরকার হলে আপনি 5টি বই করেন, 6টি খণ্ডে বই করেন, সবাইকে স্থান দেন। কারণ 100 বছর পর যখন জুলাই বিপ্লবের ইতিহাস লেখা হবে, তখন আপনার এই আজকের ভুল ভাল বইয়ের ভিতর দিয়েই দাঁড়িয়ে যাবে ফ্যাসিস্টের সেই দোসররা, তারা তখন দেশপ্রেমিক হয়ে পরিচিতি পাবে। আর আমরা যারা রাস্তায় ছিলাম, আমরা যারা রক্ত দিয়েছি, আমরা যারা গুলি খেয়েছি, আমরা যারা জেল জুলুমের শিকার হয়েছি, আমাদের স্থান কোথায় হবে সেটি আপনি এই বইয়ের সূচনা পর্বে লিখে দেন। আমরা বলতে চাই, আমার টাকার বই আপনি এটি বাতিল করুন, যত টাকায় হোক, আপনি সবাইকে নিয়ে যারা পথে ছিল, রাজপথে ছিল, যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, যারা তখন দু কলম লিখেছিল এই আন্দোলনের পক্ষে, তাদের সমন্বয়ে আপনি জুলাই বিপ্লবের কবিতার বই বাইর করেন। আর যাদের এই মলাটের ভিতর ফেসিস্ট এবং বিপ্লবী জায়গা হতে পারে না, এক মলাটে ফেসিস্ট বিপ্লবী থাকতে পারে না। আমরা বলতে চাই, যাদের কবিতা স্থান পেয়েছে, যারা আমাদের সাথে সাথে ছিলেন, যারা রক্তের সাথে ছিলেন, তারা সেখান থেকে নাম প্রত্যাহার করুন, তারা চলে আসুন। এটিও একটি ইতিহাসে লেখা থাকুক যে ফেসিস্টের দোসরদের স্থান দেওয়ার জন্য যারা আন্দোলন সংগ্রামে ছিল তারা সেইখান থেকে নাম প্রত্যাহার করে এসেছে। আমরা আপনার আজমের বিরুদ্ধে নয়, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আজমের বিরুদ্ধে নয়, আমরা ওই চেয়ারটার বিরুদ্ধে যেখানে যে বসে সেই রাবণ হয়ে যায়, সেই রাক্ষস হয়ে যায়, সেই শেখ হাসিনা হয়ে যায়। আমরা সেই চেয়ারটার বিরুদ্ধে। আপনি আজকে ওই চেয়ারটা বদলান, বদলে আপনার নিচে দারোয়ান যে চেয়ারে বসে সেই চেয়ারটা নিয়ে বসেন, দেখবেন এই বাংলাদেশ রূপে দেখছেন, এই বাংলাদেশেই আপনি বিপ্লবীদের দেখছেন, জাগরণের মানুষদের দেখছেন। সেই 4 বছরের শিশু যে আকাশ থেকে ছোড়া গুলিতে নিহত হয়েছে, শহীদ হয়েছে, সেই আবু সাইদ, সেই ওয়াসিম আকরাম, সেই মুগ্ধ, সেই ইয়ামিন, তাদের কথা একবার চিন্তা করুন, একবার আসুন। আপনি চাইলে আমাদের সাথে চলে আসতে পারেন, এই মাইক্রোফোন দিয়েই আপনি ঘোষণা করতে পারেন যে আপনার যে কৃতকর্ম, আপনি যাদের দায়িত্ব দিয়েছেন তারা যেহেতু ফেসিস্টের দোসর, তারা যেহেতু ফেসিস্টের রঙ্গমহলের নায়িকা, সেই সব থেকে মুক্ত হয়ে আপনি চলে আসুন। আসুন, ভালো মানুষের সাথে থাকুন, 18 কোটি মানুষের থাকুন। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি সেই 250 জনের সাথে থাকবেন না 18 কোটি মানুষের সাথে থাকবেন। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি মানচিত্রের সাথে থাকবেন না সেই দোসরদের সাথে থাকবেন। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি লাল সবুজ পতাকার সাথে থাকবেন, নতুন স্বাধীনতার সাথে থাকবেন, না সেই পচা গলা সেই পুরনোদের সাথে থাকবেন। এই সিদ্ধান্ত আপনার। আমি আপনার পদত্যাগ চাই না, আমি আপনার শুভমতির উদয় হোক সেটি চাই। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ কবি ABM Sohel Rashid. আমরা বাংলা একাডেমি থেকে যে সংকট।